আসসালামু আলাইকুম দর্শক, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। দেখতে পাচ্ছেন এটা একটা 3000 ওয়াটের ইনভার্টার। তো ইনভার্টারটি নষ্ট হয়ে গেছে, যে কারণে কাস্টমার আমাদের কাছে নিয়ে আসছে মেরামতের জন্য। তো আমরা এখন এটা মেরামত করব। তো দেখতে পাচ্ছেন এটার যে ডিসি সাইডটা আছে এই পাশের মসফেট নষ্ট হয়ে গেছে, এরকমটাই বোঝা যাচ্ছে। তো যে কারণে আমরা এখন এটা খুলবো এবং তা মেরামতের চেষ্টা করব। তো আমরা কিভাবে মেরামত করি তার একটা পূর্ণাঙ্গ ভিডিও আপনাদেরকে এখন দেখাবো। আমি এখন নাটগুলো খুলবো এবং সার্কিটটি সেখান থেকে বের করে নিব, যাতে আমি কাজ করতে একটু সুবিধা পাই। তো যে কারণে আমি সম্পূর্ণভাবে তা খুলতেছি এবং তা কিভাবে কাজ করি তা আপনাদেরকে এখন দেখাবো। তো জানেন আমি সুন্দর করে সার্কিটটি বের করে নিয়ে এবং আলাদা পাওয়ারের লাইন দিয়ে আসলে তা চেক করার চেষ্টা করি। তো এখন আমি যে কাজটা করতেছি তা হচ্ছে মসফেটগুলো সব খুলে নিচ্ছি, কেননা এখানকার মসফেট পুড়ে গেছে। তো আমাকে সম্পূর্ণ মসফেট খুলে নিতে হবে এবং মসফেটগুলো চেক করতে হবে। আর আমি সেক্ষেত্রে এখানে আউটপুটের যে মসফেটগুলো আছে সেগুলো খুলে নিই, কারণ আমি সাইড বাই সাইড কাজ করি। আগে ডিসি সাইডটা ওকে করে নিব এবং তারপরে আউটপুট সাইড ঠিক করব যদি কোনো সমস্যা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন সেক্ষেত্রে আমি আউটপুটের যে মসফেটগুলো আছে সেগুলো খুলে নিচ্ছি, যাতে আমার সমস্যা না হয় কাজ করার ক্ষেত্রে। ডিসি সাইডের মসফেটগুলো পুড়ে যাওয়ার কারণে এখানে ময়লা হয়ে গেছে, তো আমি তা পরিষ্কার করব। তার আগে আমি মসফেটগুলো চেক করব এবং তা দেখব ঠিক আছে কিনা। সোল্ডারিং আয়রন দিয়ে মসফেটের পা থেকে রাংগুলো সরিয়ে নিচ্ছি এবং ডিসি সাইডের মসফেটগুলো আমি এখানে বেছে নিচ্ছি, যেগুলো পুড়ে গেছে সেগুলো আমি ফেলে দিচ্ছি এবং যেগুলো ভালো মনে হচ্ছে সেগুলো আমি হাতে রেখে দিচ্ছি এবং এগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিব এবং তা সম্পূর্ণভাবে ঘষে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, যাতে আমার মিটারটাতে মাপার সময় যাতে কোনো ধরনের সমস্যা না হয়। এর জন্য আমি এখানে একটা মিটার ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন এটা দিয়ে মসফেট, ডায়োড, অন্য অন্য কম্পোনেন্ট চেক করা যায়। তো সেক্ষেত্রে আমি মসফেটগুলো এখন চেক করতেছি, যেগুলো ভালো আছে সেগুলো রেখে দিচ্ছি এবং নষ্টগুলো ফেলে দিচ্ছি। তো আপনারা চাইলে এই ধরনের একটা মিটার কিনে নিতে পারেন। তো দর্শক দেখেন এখানে আউটপুটের মসফেটগুলো সম্পূর্ণ ভালো আছে। আমি দেখেন চেক করতেছি এক এক করে, সম্পূর্ণ মসফেট ভালো। তো এখন আমি এখানকার যে রেজিস্ট্যান্সগুলো আছে ডিসি সাইডের, এখানে 22 ওহমসের রেজিস্ট্যান্স থাকে, অনেক সময় 10 থাকে, এগুলো আমি তা চেক করে নিব এবং যে এখানে অনেকগুলো পুড়ে গেছে, সেক্ষেত্রে আমি যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো খুলে নিচ্ছি এবং নতুন করে সেই জায়গায় রেজিস্ট্যান্সগুলো লাগিয়ে দিচ্ছি। তা না হলে অনেক সময় মসফেটের লাগানোর সাথে লাইন দিলেই নষ্ট হয়ে যাবে। তো দেখেন এখানে সুন্দরভাবে হট গান দিয়ে তা কাজ করতে হচ্ছে। এখানে যেহেতু এসএমডি রেজিস্ট্যান্স ইউজ হয়, সেক্ষেত্রে আমাকে তাই করতে হবে, তাছাড়া কাজ করতে অসুবিধা হবে। তো দেখেন আমি এখানে Y2 যে ট্রানজিস্টার আছে এই ট্রানজিস্টার দুটো চেঞ্জ করে দিচ্ছি, কারণ এগুলো একটা যদি সমস্যা হয়ে যায় আর এখানে অসিলেশনের সমস্যা হবে, সেক্ষেত্রে মসফেট লাগানো যাবে না। তো আমি সেক্ষেত্রে সেই ট্রানজিস্টারগুলো পরিবর্তন করে দিচ্ছি। আমাদের কাছে এই ধরনের জিনিসগুলো আছে যা আমাদের কাজে অনেক সুবিধা হয়। তো দেখেন আসলে এই ইনভার্টারগুলো কাজ করতে গেলে আমাকে অবশ্যই হট গান ইউজ করতে হয়, তাছাড়া খুব কষ্টকর হয়। তো আমি সেগুলো আসলে চেঞ্জ করার পরে আসলে ব্যাটারির সাথে কানেক্ট করব সার্কিটটি। তো দেখেন আমি একটা আলাদা কেবল দিয়ে আসলে ব্যাটারির সাথে কানেক্ট করে নিচ্ছি এবং দেখেন ফ্যানটা ঘুরতেছে। এখন আমি অসিলেশন মেপে দেখব যে আসলে এটা আসলে চালু হবে কি না। তো দেখেন আমি আগে পাওয়ার সাপ্লাই ভোল্টেজ দেওয়ার পরে শিওর হয়ে নিচ্ছি যে এখানে ভোল্টেজ আসছে কি না। তো দেখেন এখানে মসফেটের গেট ভোল্টেজ 4+ আছে। তো আমি এখন সম্পূর্ণভাবে সবগুলোতেই চেক দিচ্ছি এক এক করে। সবগুলোতে যদি দেখি ভোল্টেজ ওকে আছে তাহলে আমি এখানে মসফেটগুলো লাগাবো। আর আমি এখানে ফ্রিকোয়েন্সিটাও চেক করে নেই একই সাথে। এখানে সাধারণত 35 থেকে 38 কিলো হার্জে চলে মসফেটগুলো। তো আমি তা চেক করে নিয়েছি। এখন আমি এখন ডিসি সাইডের মসফেট লাগানোর জন্য সেই মসফেটের জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি, যাতে কোনো ধরনের সমস্যা না হয় মসফেট লাগানোর জন্য।
মুসলিমরা মাত্র 4000 সৈন্য নিয়ে পরাজিত করেছিল। মিশরের রাজধানীর নাম কায়রো আসলে কিভাবে এসেছে? আপনি কি জানেন একটি ছোট্ট কবুতরের বাসা কায়রোর ইতিহাসকে বদলে দিয়েছে? এবং ইসলামের ন্যায় বিচারের এমন এক ঘটনা আছে।
আমি এখন মসফেটগুলো লাগিয়ে নিচ্ছি। ডিসি সাইড এবং এসি সাইডের কাজগুলো করতে গেলে আমাকে এক এক করে কাজ করতে হবে। আমি আগে ডিসি সাইডটাকে করব, তারপরে আমি এসি সাইডের দিকে ধাবিত হব। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে নতুন করে মসফেট লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন মসফেট। এই মসফেটগুলো নষ্ট হয়ে গেছে এবং বাদ বাকি যে এই পাশে 4টা মসফেট আছে এগুলো আসলে ঠিক আছে। তো আমি সেগুলো আবার ওই জায়গায় নতুন করে লাগিয়ে দিচ্ছি এবং লাগানোর পরে আসলে আপনাদেরকে দেখাবো যে ভোল্টেজ বের হচ্ছে কি না। তো দেখেন আমি এক এক করে প্রত্যেকটা মসফেট লাগাচ্ছি এবং সোল্ডার করে নিচ্ছি। তা আপনারাও একটু এইভাবে কাজগুলো করতে পারেন। দেখেন আমি লাগানোর পরে তা আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এবং এখানে প্রিন্ট পড়ে গিয়েছিল, সেক্ষেত্রে আমি এখানে একটা জাম্পার করে সুন্দর করে সোল্ডার করে নিলাম এবং প্রিন্ট সংযোগ করে দিলাম। তো দেখেন আমি তা এখন সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখানে একটু যদি শর্ট থাকে তাহলে মসফেটের গুলো থাকবে না, লাইন দেওয়ার সাথে সাথে মসফেট পুড়ে যাবে। তো সেক্ষেত্রে আমাকে একটু সতর্কতা অবলম্বন করতে হয়, সতর্ক থাকতে হয়। এখন দেখেন আমি লাইন দিয়ে দিয়েছি, তো আমি আউটপুট সাইডে ভোল্টেজটা মেপে দেখাচ্ছি। দেখেন এখানে আউটপুট সাইডে ভোল্টেজ চলে আসছে এবং আউটপুট সাইডের যে অসিলেশন মসফেটের যে প্রত্যেকটার গেট ভোল্টেজগুলো সম্পূর্ণ ঠিক আছে। তো আমি দেখেন এখন আউটপুট সাইডের মসফেট লাগিয়ে দিব, সেক্ষেত্রে আমি এক এক করে লাগিয়ে নিচ্ছি এবং আপনাদেরকে ইনভার্টারটি চালু হয়েছে কিনা তা দেখাবো। তো দর্শক, আমার এই চ্যানেলে যারা নতুন এখনও আছেন, ভিডিও দেখতেছেন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন আলহামদুলিল্লাহ ইনভার্টার চালু হয়ে গেছে, লাইট জ্বলতেছে। তো আমি এখন এটা এখানে আবার নতুন করে বডিতে সেট করে নিব। তো আপনারা চাইলে এইভাবে বডিতে সেট করে নিতে পারেন। তো দেখেন অবশ্যই সেখানে মাইকাগুলো সুন্দরভাবে লাগাতে হবে, তা না হলে শর্ট হয়ে গেলে কিন্তু আবার নষ্ট হয়ে যাবে। তো আমি দেখেন সুন্দর করে মাইকাগুলো দিয়ে আবার সেই জায়গায় নাট দিয়ে টাইট করে দিব এবং যাতে পরিপূর্ণভাবে হিটসিংয়ের মতো কাজ করে বডিটা, সেক্ষেত্রে আমি যথেষ্ট পরিমাণে ভালোভাবে লাগানোর চেষ্টা করতেছি এবং তা সতর্কভাবে কাজ করার চেষ্টা করতেছি। তো আসলে একটা ভিডিও অনেক লম্বা হয়ে যায়, যে কারণে আসলে আমি খুব ফাস্ট করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা অনেক ফাস্ট চলতেছে। তো দর্শক, এখানেই কাজ শেষ নয়, আরেকটা এক্সট্রা আমি কাজ করব, তা আপনাদেরকে এখন দেখাবো। তো দেখেন আমি এখানে একটা ফিউজ হোল্ডার ইউজ করব, কারণ এখানে যে সমস্যাটা ঘটে তা আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সময় কাস্টমার ভুলবশত কারণে হেভি লোড দিয়ে দেয়, যে কারণে এসি সাইডের যে মসফেটগুলো আছে একটা শর্ট হয়ে গেলে এসি সাইডেরগুলো প্লাস ডিসি সাইডের মসফেটগুলো নষ্ট হয়ে যায়। আমি এখানে যে ডিসি থেকে এসিতে যে হাই ভোল্টেজ তৈরি হয়, এখানে আসলে আমি একটা ফিউজ ব্যবহার করব। তো এখানে হচ্ছে যে ডিসি থেকে যেখানে ডিসি হাই ভোল্টেজ তৈরি হয় 300 ভোল্টের কাছাকাছি, এখানে যে পজিটিভ ভোল্টটা আছে ডিসি, এই ডায়োড থেকে যেটা পার হয়ে গেছে সেটাকে আমি আসলে মসফেটে পর্যন্ত যেখানে পৌঁছাইছে সেখানে আমি আসলে ডিসকানেক্ট করে দিয়ে এখানে একটা ফিউজ করে দিব, যাতে যদি একটা এসি সাইডের মসফেট নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে যাতে ওই ফিউজটা কেটে যায় এবং ডিসি সাইডের মসফেটগুলো ঠিক থাকে। হাই ভোল্ট আছে, পজিটিভ ভোল্ট যেটা ডায়োড থেকে বের হয়ে গেছে, সেখানে আমি ফিউজটা লাগিয়ে দিচ্ছি এবং এখানে একটা 2 থেকে 3 অ্যাম্পিয়ারের একটা ফিউজ ব্যবহার করব। এবং দেখেন আমি এটা সুন্দরভাবে করে দিলাম এবং এখন সুইচের কানেকশন করতেছি। তো দেখেন এটা যদি কেটে যায় ফিউজটা, তখন মেশিনটা কি হয় তা আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমি এখন বডিতে নাটগুলো লাগিয়ে নিচ্ছি এবং তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আমার চ্যানেলে যারা নতুন আছেন, ভিডিও দেখতেছেন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো আবার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন আমি এখন পাওয়ার সাপ্লাই দিয়ে দেখাবো। আমি দেখেন এখানে আমি দেখাচ্ছি, এখন যদি ফিউজটা খুলে দেই, দেখেন একটু পরে ইনভার্টারটা ওভারলোডের যে সিগন্যাল সেটা দেখাবে এবং ইনভার্টারটা বন্ধ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আসলে ডিসি সাইডের মসফেটগুলো আর নষ্ট হবে না। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।